আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন যে বাংলাদেশের শীর্ষ দৈনিক পত্রিকা দৈনিক যুগান্তরের সম্পাদনার দায়িত্বভার গ্রহণ করেছি। আমি এর জন্য দেশে এবং দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন যে অগণিত পাঠক রয়েছে আমাদের যুগান্তরের, সে পাঠকদের উদ্দেশ্যে আমার কৃতজ্ঞতা এবং শুভকামনা জানাচ্ছি। যুগান্তর যাত্রা শুরু করেছিল সত্যের সন্ধানে নির্ভীক। এই যে অঙ্গীকার, এই স্বপ্নদ্রষ্টা ছিলেন যুগান্তরের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল ইসলাম বাবুল। তার স্বপ্নের এবং তার যে বাস্তবায়ন প্রক্রিয়া, সেই ধাপে সেই পথেই ক্রমাগত এগিয়ে এগিয়ে আজকে বাংলাদেশের শীর্ষস্থান অধিকার করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরের লক্ষ্য কি? যুগান্তরের কোথায় পৌঁছতে চায়? যুগান্তরের লক্ষ্য সত্য। যুগান্তরের লক্ষ্য সবার উপরে দেশের স্বার্থ, জাতির স্বার্থ এবং স্বাধীনতার পতাকাকে সমুন্নত রাখার স্বার্থ। তো সেই স্বার্থ রক্ষা করতে গিয়ে অজস্র ঝুঁকিপূর্ণ রিপোর্ট প্রকাশ করেছে যুগান্তর, অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে যা আমার প্রিয় পাঠকদের অন্তরকে স্পর্শ করেছে। আমি আমার এই যোগদানের এই মুহূর্তে আমার সেই পাঠকদেরকে বলবো যে যুগান্তরের এবার নতুন পানিতে সফর, এবার এই নতুন পানিতে সফরের এই শুভক্ষণে আসুন আমরা আরও বেশি করে নিজেদেরকে যুগান্তরের সঙ্গে সম্পৃক্ত করি। যুগান্তরে কি আপনি চান, কি আরও দরকার, আর কোনটা করলে আপনার পরিতৃপ্তি হবে আপনার মন, সেগুলো আমাদেরকে অকপটে জানাবেন। আপনাদের চাহিদা, আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের স্বপ্নের বাস্তবায়ন করাই যুগান্তরের প্রধান কর্তব্য। সেগুলো আমরা নিরন্তর করে যাব। যে ধারাবাহিকতার ভেতর দিয়ে যুগান্তর এগিয়ে এসেছে, সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবো আমরা এবং এটাকে প্রতিদিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করার প্রয়াস আমরা গ্রহণ করব। তো সেই জন্যই আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা কামনা করছি।